আগস্ত মুনি হিন্দু ধর্মগ্রন্থে এক মহাপ্রসিদ্ধ ঋষি, যিনি বৈদিক যুগ থেকে শুরু করে রামায়ণ, মহাভারত এবং পুরাণে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। তাকে শুধু ঋষি হিসেবেই নয়, বরং তপস্বী, যোগী, গুরু এবং এক মহাশক্তিশালী ঋষি হিসেবে বর্ণনা করা হয়েছে। তার জীবন কাহিনী, লীলা ও আখ্যান এত বৈচিত্র্যময় যে তিনি ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যের অন্যতম মহান পুরুষ। ঋষি আগস্ত মহর্ষি মিত্র বরুণের আশীর্বাদে জন্ম নিয়েছিলেন। কাহিনী অনুসারে মিত্র ও বরুণ দেবতা এক দেবকন্যার মোহে মুগ্ধ হয়ে তাঁদের বীর্য ধরা একটি কলসিতে রেখে দেন। সেই কলসি থেকে জন্ম হয় আগস্ত মুনির, এজন্যই তাকে কুম্ভযোনি বলা হয়, অর্থাৎ কলসিতে জন্মগ্রহণকারী ঋষি। তার আরেকটি নাম অগস্ত্য, যার অর্থ হচ্ছে অগ, অর্থাৎ পর্বতকে স্থির রাখেন যিনি, আবার অন্য অর্থ যিনি অন্ধকার দূর করেন। ঋষি আগস্ত্যের পরিচয় শুধু জন্মকাহিনীতেই সীমাবদ্ধ নয়, তিনি দক্ষিণ ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ইতিহাসে বিশেষ স্থান অধিকার করেন। প্রচলিত কাহিনী অনুসারে একসময় হিমালয়ের সব ঋষি মহাযজ্ঞে অংশগ্রহণের জন্য উত্তরে একত্রিত হলে দক্ষিণ দিক জনশূন্য হয়ে পড়ে। তখন ব্রহ্মা ও দেবতারা আগস্ত মুনিকে দক্ষিণে পাঠান, যাতে দক্ষিণেও আধ্যাত্মিক সাধনা ও ধর্মচর্চার বিস্তার ঘটে। আগস্ত দক্ষিণে গমন করে সেখানে ঋষি, গুরু ও সাধকদের আধ্যাত্মিক জাগরণ ঘটান। এজন্য তাকে দক্ষিণ ভারতের আচার সংস্কৃতির গুরু বলা হয়। আগস্ত মুনির সবচেয়ে প্রসিদ্ধ কাহিনীগুলির মধ্যে একটি হল সমুদ্র পানের ঘটনা। রামায়ণে বর্ণনা করা হয়েছে, একবার সমুদ্র উত্তাল হয়ে দেব দানব উভয়ের কাজ ব্যাহত হচ্ছিল। তখন দেবতারা আগস্ত মুনি শরণাপন্ন হন। মুনি তার তপবলে সমুদ্রের জল এক নিঃশ্বাসে পান করে ফেলেন। এতে সমুদ্র শান্ত হয়ে যায়। তার এই অতুল শক্তির কাহিনী আজও লোকমুখে প্রচলিত। অন্য একটি গুরুত্বপূর্ণ আখ্যান পাওয়া যায় রামায়ণে। শ্রীরাম বনবাসে থাকার সময় তার স্ত্রী সীতা ও ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে আগস্ত মুনির আশ্রমে গিয়েছিলেন। ঋষি তাদের সাদর অভ্যর্থনা করেন এবং রামকে দান করেন ব্রহ্মাস্ত্র, বৈষ্ণবস্ত্র ও অন্যান্য ঐশ্বর্যশালী দিব্যাস্ত্র। এগুলি রাম পরে রাবণ বধের সময় ব্যবহার করেছিলেন। এজন্য আগস্ত মুনি রামায়ণের আখ্যানেও অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। তামিল ঐতিহ্যে আগস্ত্যকে সিদ্ধপুরুষ হিসেবে মানা হয়। তাঁর রচিত বহু সংস্কৃত ও তামিল গ্রন্থ আজও প্রচলিত। বলা হয় তিনি তামিল ব্যাকরণ, চিকিৎসাশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে অমোঘ অবদান রেখেছেন। আগস্ত্য সংহিতা তাঁর নামে পরিচিত এক প্রসিদ্ধ গ্রন্থ, যেখানে নানা তন্ত্র, মন্ত্র, চিকিৎসা, যোগ ও সাধনার পদ্ধতি বর্ণিত হয়েছে।
পুরাণে তাকে এক ন্যায়পরায়ণ ঋষি হিসেবে দেখা যায়। একবার তিনি মন্দিরা পর্বতের কাছে ঋষিদের সঙ্গে বসেছিলেন। তখন পর্বত ধীরে ধীরে হেলে পড়তে থাকে। আগস্ত্য তাঁর তপবলে পর্বতকে স্থির করে দেন। এজন্যই তার নাম হয়েছে অগস্ত্য, যিনি অচল পর্বতকেও স্থির করতে পারেন। মহাভারতেও তার নাম পাওয়া যায়। সেখানে তিনি বেদ জ্ঞানের প্রসার, যোগচর্চা, দেবতাদের উপাসনা ও ঋষিদের মধ্যে স্নেহময় সম্পর্ক স্থাপনের জন্য প্রসিদ্ধ। আগস্ত মুনিকে দক্ষিণের ত্রিমূর্তি সাধকদের অন্যতম ধরা হয়। তিনি ছিলেন এমন এক ঋষি যিনি জ্ঞান ও শক্তি একসাথে ধারণ করেছিলেন। তিনি কেবলমাত্র আধ্যাত্মিক ঋষি নন, বরং এক মহান সমাজ সংস্কারক। তৎকালীন আর্য সংস্কৃতিকে দক্ষিণে প্রতিষ্ঠিত করে তিনি ভারতবর্ষের সাংস্কৃতিক একতা দৃঢ় করেছিলেন। তার স্ত্রী লোপামুদ্রাও আধ্যাত্মিক ইতিহাসে বিখ্যাত। বলা হয় তিনি বিদ্যাবতী, যোগিনী ও মন্ত্রজ্ঞা ছিলেন। আগস্ত্য লোপামুদ্রা দম্পতির কাহিনী আধ্যাত্মিকতার পাশাপাশি গার্হস্থ্য জীবনেরও আদর্শ হিসেবে গণ্য করা হয়। শেষ পর্যন্ত বলা যায়, আগস্ত মুনি ছিলেন এমন এক ঋষি যাকে শুধু বৈদিক বা পুরাণের পৃষ্ঠায় নয়, ভারতীয় সভ্যতা, আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি স্তরে এক মহাপ্রতিভা হিসেবে দেখা হয়। তার কাহিনী আজও দক্ষিণ থেকে উত্তর, গ্রাম থেকে নগর, সর্বত্র শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে স্মরণ করা হয়। আগস্ত মুনি হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী একজন অমর ঋষি হিসেবে পরিচিত। তার জীবনাবসান সাধারণ মানুষের মতো হয়নি। পুরাণ, তন্ত্র এবং দক্ষিণ ভারতের সিদ্ধ সাহিত্যগুলোতে তাকে চিরঞ্জীবী ঋষি হিসেবে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হল, তিনি শারীরিক রূপে না থাকলেও তার তপস্যার শক্তি, যোগবিদ্যা এবং চেতনা এখনও বিদ্যমান। অসীম তপস্যা এবং যোগসাধনার মাধ্যমে যারা তাদের দেহ ও মনকে পরম শক্তির সঙ্গে এক করে নিতে পারেন, তাদের মৃত্যু সাধারণ মানুষের মতো হয় না। তারা তাদের ইচ্ছানুযায়ী দেহত্যাগ করতে পারেন অথবা সূক্ষ্মরূপে অবস্থান করতে পারেন। আগস্ত মুনি সেই ধরনের ঋষিদেরই একজন। দক্ষিণ ভারতের সাধক, বিশেষত তামিলনাড়ুর সিদ্ধযোগী সম্প্রদায় বিশ্বাস করে যে আগস্ত মুনি আজও তাঁদের গুরু হিসেবে রয়েছেন। তাঁদের মতে আগস্ত আচার্য এখনও হিমালয়, কৈলাস অথবা দক্ষিণ ভারতের কিছু গোপন আশ্রমে অবস্থান করছেন এবং সাধকদের অন্তরে জ্ঞান প্রদান করছেন। তাঁর লেখা আগস্ত্য সংহিতা নামক বহু তান্ত্রিক ও যোগশাস্ত্রীয় গ্রন্থে উল্লেখ আছে যে তিনি সময়ের সীমানা অতিক্রম করে আজও সাধকদের পথপ্রদর্শক।
হিমালয়ের কিছু সাধুসন্ত এবং দক্ষিণ ভারতের তিরুভান্নামালাই ও কেরালার কিছু পুরনো মঠের বিশ্বাস অনুযায়ী আগস্ত মুনি তার দেহকে মহাসমাধির মাধ্যমে অমর শক্তিতে রূপান্তরিত করেছেন এবং সূক্ষ্ম দেহে এখনও রয়েছেন। এই কারণেই তাকে অনেক সময় মহর্ষি চিরঞ্জীবী বলা হয়। শাস্ত্রীয় দিক থেকে দেখলে তিনি অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে গণনা না হলেও লোককথা, প্রাচীন উপকথা এবং তন্ত্র যোগপন্থীদের মধ্যে এই বিশ্বাস প্রচলিত যে তিনি অবিনশ্বর। রামায়ণ ও মহাভারতে তার উপস্থিতি থেকে বোঝা যায় যে তিনি বহু যুগ ধরে বিদ্যমান ছিলেন। এই ধারাবাহিকতাই এই ধারণার জন্ম দিয়েছে যে তিনি এখনও সূক্ষ্মরূপে বর্তমান আছেন। এমনকি আধুনিক যুগেও বহু যোগী এবং সাধক দাবি করেছেন যে তারা ধ্যানের মাধ্যমে অথবা স্বপ্নে আগস্ত মুনির দর্শন লাভ করেছেন। কেউ কেউ বলেছেন যে পাহাড়ি অঞ্চলে বা গুহায় তপস্বী সন্ন্যাসী রূপে তাকে দেখা গেছে। আবার অনেকে বিশ্বাস করেন যে এটি তার অসীম শক্তির প্রকাশ এবং তার আশীর্বাদেরই একটি রূপ। আসলে আগস্ত মুনি বেঁচে আছেন কি না, এই প্রশ্নটির উত্তর শারীরিক দৃষ্টিকোণ থেকে দেওয়া কঠিন। তবে আধ্যাত্মিক সত্য হল, তিনি তার শিক্ষা, লিখিত সংহিতা, যোগশক্তি এবং শিষ্যদের হৃদয় অমর হয়ে আছেন। যারা তন্ত্র, যোগ এবং ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক সাধনা করেন, তারা আজও আগস্ত মুনির কৃপা অনুভব করেন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.